জন্য। মাননীয় স্পিকার, এই ছবিগুলো আমাদের সরকারি দলের বুকে লাগে না মাননীয় স্পিকার, এই ছবিগুলো আজকে তাদের মন কাতর করে না মাননীয় স্পিকার। আমরা নাকি মাননীয় স্পিকার ইমোশনাল হয়ে যাচ্ছি। মাননীয় স্পিকার, যখন আজকে ফেসবুকে স্ক্রল করি দেখি মাথাহীন গুলিহীন একটি শিশুর ছবি মাননীয় স্পিকার, একজন মা চিৎকার করে আর্তনাদ করে কাঁদছে মাননীয় স্পিকার, তারপরও নাকি আমরা ইমোশনাল হব না। আমরা এত শক্ত মনের হতেও চাই না মাননীয় স্পিকার, এত নিষ্ঠুর মন হতে চাই না। এখন মাননীয় স্পিকার, একটা হাস্যকর বিষয় দিয়ে আমি কথা বলতে শুরু করতে চাই। তারা জাতিসংঘ নিয়ে অনেক কথা বলেছে। জাতিসংঘের পঁচিশে অক্টোবরের হয়তো মহাসচিবের বিবৃতিটা আপনারা শোনেননি। হ্যাঁ, মহাসচিব একটা বিবৃতি দিয়েছিলেন ফিলিস্তিনের পক্ষে। হ্যাঁ, ফিলিস্তিনের পক্ষেও দেয়নি, নিরপেক্ষ হয়ে একটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন আন্তর্জাতিক আদালতের ঊর্ধ্বে কেউ নয়। তার পরপরই কি হয়েছে মাননীয় স্পিকার জানেন? স্থায়ী Israel এর স্থায়ী পরিষদের যে সদস্য রয়েছে রাষ্ট্রদূত, তিনি কিন্তু অ্যান্তনিও গুতেরেসের পদত্যাগ চেয়েছেন। এবার মাননীয় স্পিকার মজার ব্যাপার হচ্ছে তার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই অ্যান্তনিও গুতেরেস তার বিবৃতি ভুল ব্যাখ্যা হয়েছে বলে কথা ঘুরে ফেলেছেন। মানে যেখানে মাননীয় মাননীয় স্পিকার, যেখানে একজন মহাসচিব দিনে এক কথা বলে রাতে এক কথা বলে, সেখানেই আমরা বুঝতে পারি যে তার উপরে Israel এর প্রভাব, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কি পরিমাণ পড়ে। এই প্রভাব নিয়ে নাকি তারা ফিলিস্তিনের পাশে দাঁড়াবে, তারা যুদ্ধ নিরসন করবে। তারা বারবারই একটা প্রশ্ন করেছে, আমরা কোনো ফ্রেমওয়ার্ক দেখিয়ে দিয়ে যেতে পারিনি। আমরা ফ্রেমওয়ার্ক না, আমরা আপনাদের চোখে দেখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছি যে যুক্তরাষ্ট্র চাইছে না বলেই এই যুদ্ধ নিরসন হচ্ছে না। আজকে যদি আপনাদের জাতিসংঘ পারতো তাহলে এই ভেটো দেওয়ার পরেও জাতিসংঘ তাদের ফিলিস্তিনিদেরকে মানবিক সহায়তাটুকু অন্তত দিতে পারতো, দিতে ব্যর্থ। জাতিসংঘ যেই প্রস্তাবগুলোতে ভেটো দিয়েছে প্রত্যেকটা প্রস্তাবই জাতিসংঘ একটা অ্যাপ্রুভ করতে পারেনি। এর দ্বারাই কি প্রমাণ হয় না মাননীয় স্পিকার যে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া জাতিসংঘ নিজেই অচল? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, ফিলিস্তিনের পক্ষে কেউ কথা বলেনি এবং তারাও আজকে এসে মাননীয় স্পিকার ফিলিস্তিনের পক্ষে একটা কথা বললো না মাননীয় স্পিকার। এইটা কতটা লজ্জার, কতটা বর্বরতার মাননীয় স্পিকার, যেখানে সাত হাজার শিশু মারা গেছে, বাস্তু বা সাত হাজার লোক মারা গিয়েছে, বাস্তুহারা হচ্ছে প্রতিদিন, যেখানে আজকে Israel, যেখানে আজকে ফিলিস্তিনে হচ্ছে জ্বালানি শেষ হয়ে যাচ্ছে, কালকে তারা কি খাবে যায় না, তাদের নিয়ে কোনো কথা নাই। তারা শুধু বলছে জাতিসংঘ এই যুদ্ধে নিরসন করার চেষ্টা করেছে, এই বিবৃতি দিয়েছে। বিবৃতি দিয়ে কিছু হবে না ভাই। আপনারা আসেন দেখান যে গাজার পাশে জাতিসংঘ কি করেছে। আপনারা দেখান এই যে উনিশশো সাতচল্লিশ সালে, ও আরও একটা মজার ঘটনা হচ্ছে, তাদের সংসদ বলেছে যে জাতিসংঘ তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে, জাতিসংঘের কি আর কোনো কাজ নাই? আপনার ঘরে ঝগড়া লাগছে সেই ঝগড়া হবে। জাতিসংঘকে প্রতিষ্ঠা করা হয়েছে শান্তি প্রতিষ্ঠার জন্য, তো জাতিসংঘের কাজটা কি? সে শান্তি প্রতিষ্ঠা করবে। সে শান্তি প্রতিষ্ঠা করতে যদি সে ব্যর্থ হয় তাহলে তো দরকার নেই মাননীয় স্পিকার, সে জাতিসংঘকে দরকার আছে কি নেই মাননীয় স্পিকার?
শেষ করতে হবে।
দশ সেকেন্ড চেয়েছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তাই আমরা বলতে চাই এই গাজাবাসী, এই ফিলিস্তিন, এই Israel, এই যুদ্ধ আমরা চাই না মাননীয় স্পিকার, আমরা একটা সমাধান চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।